Sahityer pathe YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব সন্ধি। বাকযুক্ত আড়ম্বর বাগাম্বর, ষাট যুক্ত আনন ষড়ানন, দিক যুক্ত বিদিক দিগ্বিদিক, দিক যুক্ত অন্ত দিগন্ত, বাকযুক্ত ঈশ বাগীশ, কৃতযুক্ত অন্ত কৃদন্ত, জগৎযুক্ত ইন্দ্র জগদীন্দ্র, জগৎযুক্ত ঈশ জগদীশ, বাকযুক্ত দত্তা বাগদত্তা, উদ্যুক্ত ঘাটন উদ্ঘাটন, অপযুক্ত দ অব্দ, দিকযুক্ত ভ্রান্ত দিগ্ভ্রান্ত, দিকযুক্ত গজ দিগ্গজ, শ্রীমৎযুক্ত ভগবত শ্রীমদ্ ভগবত, ঋকযুক্ত বেদ ঋগ্বেদ, ষটযুক্ত ঐশ্বর্য ষড়ৈশ্বর্য, ষটযুক্ত দর্শন ষড়দর্শন, তদ্যুক্ত রূপ তদ্রূপ, বাকযুক্ত ঈশ্বরী বাগীশ্বরী, জগৎযুক্ত নাথ জগন্নাথ, ষাটযুক্ত মাস ষড়মাস বা ষান্মাস, সৎযুক্ত মতি সম্মতি, উদ্যুক্ত নতি উন্নতি, দিকযুক্ত নির্ণয় দিক নির্ণয়, কিঞ্চিৎ যুক্ত মাত্র কিঞ্চিত মাত্র, পরাক যুক্ত মুখ পরান্মুখ, তৎযুক্ত মধ্যে তন্মধ্যে, মৃৎযুক্তময় মৃন্ময়, চিৎযুক্তময় চিন্ময়, বাকযুক্তময় বাগ্ময়, তদ্যুক্ত পর তৎপর, তদ্যুক্ত সম তৎসম, ক্ষুধযুক্ত পিপাসা ক্ষুৎ পিপাসা, বিপদযুক্ত কাল বিপদকাল, হৃদযুক্ত কম্প হৃৎকম্প, আপদযুক্ত কাল আপৎকাল, বিপদযুক্ত সংকুল বিপদসংকুল, ক্ষুৎযুক্ত পীড়িত ক্ষুৎপীড়িত, তদ্যুক্ত ত তত্ত্ব, সৎযুক্ত চরিত্র সচ্চরিত্র, চলৎযুক্ত চিত্র চলচ্চিত্র, উদ্যুক্ত চারণ উচ্চারণ, উদ্যুক্ত ছেদ উচ্ছেদ, শরৎযুক্ত চন্দ্র শরৎচন্দ্র, উদ্যুক্ত চকিত উচ্চকিত, উদ্যুক্ত জল উজ্জ্বল, যাবৎযুক্ত জীবন যাবজ্জীবন, বিপদযুক্ত জনক বিপজ্জনক, সৎযুক্ত জন স্বজন, তদ্যুক্ত জন্য তজ্জন্য, কুৎযুক্ত ঝটিকা কুজ্ঝটিকা, উদ্যুক্ত শ্বাস উচ্ছ্বাস, উদ্যুক্ত শৃঙ্খল উচ্ছৃঙ্খল, উদ্যুক্ত জল উজ্জ্বল, তদ্যুক্ত টীকা তট্টিকা, উদ্যুক্ত ডিন উড্ডীন, উদ্যুক্ত লেখ উল্লেখ, উদ্যুক্ত লম্ফ উল্লম্ফ, বিদ্যুৎযুক্ত লতা বিদ্যুৎলতা, সমযুক্ত গীত সঙ্গীত, সমযুক্ত ঘাত সংঘাত, সমযুক্ত তাপ সন্তাপ, সমযুক্ত ন্যাসী সন্ন্যাসী, কিমযুক্ত নর কিন্নর, কিমযুক্ত ভূত কিম্ভূত, সমযুক্ত মান সম্মান, বসুমযুক্ত ধরা বসুন্ধরা, সমযুক্ত কলন সংকলন, সমযুক্ত চয় সঞ্চয়, সমযুক্ত মতি সম্মতি, সমযুক্ত দেশ সন্দেশ, সমযুক্ত নিহিত সন্নিহিত, সমযুক্ত বন্ধ সম্বন্ধ, সমযুক্ত বোধন সম্বোধন, গমযুক্ত তব্য গন্তব্য, আক্রামযুক্ত ত আক্রান্ত, কিমযুক্ত তু কিন্তু, পরমযুক্ত তু পরন্তু, সামযুক্ত ত শান্ত, নিয়মযুক্ত তা নিয়ন্তা, সমযুক্ত লগ্ন সংলগ্ন, সমযুক্ত হার সংহার, সমযুক্ত বাদ সংবাদ। আজকে আমাদের সন্ধির আলোচনা এই পর্যন্তই। আপনাদের যদি একটুও উপকারে লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করে দেবেন। ধন্যবাদ।